ইতিহাসের সর্বোচ্চ বেতন বৃদ্ধি, আশি শতাংশ থেকে একশো শতাংশ বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতা একত্রে কার্যকর। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী ঘোষণা করা হয়েছে, যা ইতিহাসে বিরল। দীর্ঘ সময়ের প্রতীক্ষার পর অবশেষে সরকারি কর্মকর্তাদের পে স্কেলে আশি থেকে একশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি অনুমোদিত হয়েছে। শুধু তাই নয়, নতুন পে স্কেল কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে মহার্ঘ ভাতার সুবিধা একত্রে প্রয়োগ করা হবে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য আর্থিক নিরাপত্তা এবং জীবন মানের ক্ষেত্রে বিশাল পরিবর্তন নিয়ে আসবে। অর্থ উপদেষ্টা সম্প্রতি এক জরুরি সংবাদ সম্মেলনে জানান, এটি দীর্ঘদিনের পরিকল্পনার ফলাফল। সরকারি কর্মচারীদের বেতন কাঠামো আধুনিক প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্য রেখে পুনর্বিন্যাস করা হয়েছে। মহার্ঘ ভাতা সহ নতুন পে স্কেল আগামী ষোলো অক্টোবর থেকে কার্যকর হবে। এতে চাকরিজীবীরা একাধিক সুবিধা ভোগ করতে পারবেন। বিশ্লেষকরা মনে করছেন, এই বেতন বৃদ্ধির প্রভাব শুধু সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থার সীমাবদ্ধ থাকবে না, বরং এটি দেশের অর্থনীতিতে চাহিদা বৃদ্ধি করে সামগ্রিক অর্থনৈতিক চক্রকে সক্রিয় করবে। দীর্ঘদিন ধরে বেতন কাঠামো অবমূল্যায়নের কারণে সরকারি চাকরিজীবীদের মধ্যে মানসিক চাপ এবং আর্থিক অসুবিধা দেখা দিচ্ছিল। নতুন স্কেল সেই সমস্যা দূর করার জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নতুন পে স্কেলের আওতায় শুধুমাত্র বেতন বৃদ্ধি হবে না, বরং মহার্ঘ ভাতার পরিমাণও পুনর্গঠন করা হয়েছে। এর ফলে নির্দিষ্ট শর্ত পূরণের ভিত্তিতে কর্মচারীরা অতিরিক্ত ভাতা সুবিধা পাবেন, যা তাদের আর্থিক নিরাপত্তা ও প্রণোদনাকে শক্তিশালী করবে। অর্থ উপদেষ্টা বলেছেন, এই যৌথ প্রক্রিয়ায় কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং সরকারি সেবা প্রদানে অনুপ্রেরণা যোগানো হয়েছে। সরকারি কর্মচারীদের মধ্যে ইতিমধ্যেই উত্তেজনা এবং প্রত্যাশার মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। সরকারি সূত্র বলছে, নতুন পে স্কেল প্রণয়নের সময় বৈষম্য হ্রাস এবং সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো নিশ্চিত করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি দীর্ঘমেয়াদে সরকারি কর্মসংস্থানের মান, দক্ষতা এবং দেশের সার্বিক সরকারি সেবার মান উন্নত করবে। ষোলো অক্টোবর থেকে কার্যকর হতে যাওয়া এই নতুন পে স্কেল এবং মহার্ঘ ভাতার যৌথ প্রয়োগ দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী অধ্যায় শুরু করতে যাচ্ছে।
দেশের প্রায় সমস্ত সরকারি অফিস এবং সংস্থা ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে, যাতে নতুন কাঠামো দ্রুত ও সুষ্ঠুভাবে কার্যকর করা যায়। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই নতুন পে স্কেল এবং মহার্ঘ ভাতা শুধু তাদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে না, বরং সরকারি চাকরির প্রতি আকর্ষণ বাড়াবে, দক্ষতা উন্নত করবে এবং সেবার মানকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেবে। এটি দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আর্থিক স্থিতিশীলতা ও প্রণোদনা একসঙ্গে নিশ্চিত হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এভাবেই দু হাজার পঁচিশ সালের এই নতুন পে স্কেল ও মহার্ঘ ভাতার যৌথ কার্যকারিতা আগামীকাল থেকে বাস্তবায়িত হতে যাচ্ছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য এক সুবর্ণ সুযোগ এবং ইতিহাসের এক স্মরণীয় ঘটনা হিসেবে চিহ্নিত হবে। তো দর্শক, সেই আপডেট আমরা ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।